বেটা
এই যে বেটা, বেটা হলে এই পুটকিটা খোলা থাকবে, লাল লাল থাকবে।
বেটা হলে ও ও আচ্ছা আচ্ছা
এটা ডিম আছে, এই যে ডিমটা, এই যে কালো কালো হবে, এই ফেনা কিছু নাই, ফেনা টেনা কিছু নাই,
আচ্ছা, দেখা গেছে ডিম পারে নাই, তারপরেও কালো থাকবে।
ডিম আছে।
কোনটা এটার মধ্যে?
বেটা বেটা মানে একটা আছে,
এগুলা সব বেটি।
বেটা বোঝা যায়। এই যে না, এটা না, বেটার মধ্যে আর কি একটা।
দেখান তো একটা। অনেকে আছে বেটাগুলা ধরাই দেয়, আমাকে ধরাই দিছে বেটা।
এই যে বেটা, বেটা হলে এই পুটকিটা খোলা থাকবে, লাল লাল থাকবে, এই যে ফেপনা বেড়াবে আপনার,
বেটা হলে লাল থাকবে নাকি? এটা কি ফেপনা বাইরেছে?
ফেপনা বাইরে হবে বেটা হলে।
ইস, একটু ভালো করে দেখান তো ক্যামেরায়, অনেকে চিনে না, মানে অনেকে বেটি গইয়া বেটাগুলা ধরাই দিছে, ডিম ডিম পারে না পরে। ফেনাটা কি ওই যে বীজ নাকি?
না না, ফেনা বাইরে। এই যে পাছাটা লাল দেখিবেন,
এই যে এই যে জিনিসটা, মানে এই যে লাল হবে, এটা ফুলা থাকে প্লাস লাল।
এই যে পাছাটা লাল, এটা এটা ফুলা থাকিবে। আর বেটি, বেটি হলে কালো হবে, কালো।
দেখি তো, এটা তো লাল লাল লাগে। তাহলে
এইটা দেখেন,
আমি কিনছি এর আগে, কিন্তু আমাকে ধরাই দিছে বেটা।
এই যে ডিম দেওয়া, এই যে ডিম হলে কালো হবে, এটা ডিম আছে, এই যে ডিমটা, এই যে কালো কালো হবে, এই ফেনা কিছু নাই, ফেনা টেনা কিছু নাই,
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা গেছে ডিম পারে নাই, তারপরেও কালো থাকবে না?
ডিম আছে তো, হয়তো ডিম, হুম, তারপর কালো থাকবে।
যদি ডিম না পারে বাচ্চা কালো থাকবে না? মেন ট্রেনিং। অনেকে তো ওই যে কালার দেখে দেয়, কালারগুলো ভংচং বুঝায় না।
না না, ওইভাবে হবে না, এটা বুঝাই আছে ভুংচুং। হ্যাঁ,
আমার পনেরোটা ধরাই দিছে, ডিম ডিম পারে না, খালি খাবার খাচ্ছে। যে কিভাবে চিনা যায়,
এটা ফেনা থাকে, এই যে ফেনাটা বাইরে
খোলা থাকবে।
কতটা লাল, এটা মাটির এটা দেখুন কালো হয়ে গেছে।
একটা ভালো একটা জিনিস শিখতে পারলাম আজকে।